Sukanta Majumdar তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নাকি গোপনে বৈঠক সেরে এসেছেন। গোপনে পাইলট ছাড়াই নজর এড়িয়ে কার সঙ্গে বৈঠক? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গোপন বৈঠকের অভিযোগে বিস্ফোরক sukanta majumdar। কার সঙ্গে গোপনে সাক্ষাৎ সেরে এলেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন করেছেন sukanta majumdar। গোপনে পাইলট ছাড়াই নজর এড়িয়ে কার সঙ্গে বৈঠক? মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে গোপন বৈঠকের অভিযোগে একেবারে বিস্ফোরক sukanta majumdar। তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন যে কার সঙ্গে গোপনে সাক্ষাৎ সেরে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশ্ন করেছেন sukanta majumdar।
এসব এলোমেলো টুইটের কি কোনো উত্তর হয়? একটা নির্বাচন শেষ হয়েছে 2024-এর, যেখানে শোচনীয়ভাবে পরাজিত হয়েছে। তারপরে একটা উপনির্বাচন গেছে, 4-এ 4 করেছে তৃণমূল কংগ্রেস, সবকটাতে হেরেছে বিজেপি। সেই দলের সভাপতি sukanta majumdar হারতে হারতে একটা হারাধন পর্যায়ে চলে গেছেন। তারপরে এই সব টুইট মাননীয়া সম্বন্ধে, যিনি সর্বতোভাবে সারা পশ্চিমবঙ্গের জনতার রায় নিয়ে শুধু শাসন করছেন না, একের পর এক যুদ্ধ জিতছেন, তার সম্বন্ধে এসব কথার অর্থ কি হয়? এ তো পরাজিতের আর্তনাদ।
ফের প্রকাশ্যে চলে এলো পরিচালক ফেডারেশন টানাপোড়েন। টেকনিশিয়ান সংগঠনের বিরুদ্ধে নানা অভিযোগ শোনা গেল একাধিক পরিচালকের গলায়। যদিও নিজেদের অবস্থানে অনড় Federation of Cine Technician and Workers of Eastern India. তাদের পাল্টা অভিযোগ, নিয়মের বাইরে গিয়ে শুটিং করার জেরেই এই সমস্যা তৈরি হয়েছে।
নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পরেও টেকনিশিয়ানরা বেঁকে বসায় শনিবারও টালিগঞ্জে শুটিং করতে পারলেন না পরিচালক রাহুল মুখোপাধ্যায়। নির্দিষ্ট সময় স্টুডিওয় পৌঁছেও শুটিং করতে পারলেন না প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অনির্বাণ ভট্টাচার্য সহ তারকা অভিনেতারা, যার জেরে ক্ষোভে ফেটে পড়লেন টালিগঞ্জের তারকা পরিচালকরাও। এর ফলে প্রকাশ্যে চলে এলো পরিচালক ফেডারেশন টানাপোড়েন।
আমার মনে হয় কি ফেডারেশনকে ভাবা উচিত, মানে কোথাও যেন মনে হয় কি একটা কাজ বন্ধ করে, বা আমরা যদি একটা কাজ আজকে আমরা যদি বলি কি আমরা কাজ বন্ধ, সেটা জীবনে হয়তো নিজের একটা ইগো স্যাটিসফ্যাকশন করার জন্য আমি এটা করতে পেরেছি, দেখো আমার কত বড় সাহস, কত বড় পাওয়ার। আমার এই পাওয়ারটা কি? পাওয়ারটা হচ্ছে সবাইকে নিয়ে চলা।
আমরা শুটিং বন্ধ করতে চাই না। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে প্রায় 3 বছর আগে নবান্নে আমাদের সবাইকে বলেছিলেন যে আপনারা ফেডারেশনের কাছে বলছি যে আপনারা যারা সবাই federation, IMPA, WATP, all the directors, producers, সবাইকে বলছি যে আমাদের আলোচনা চলবে, কাজ যেন বন্ধ না হয়। আমরা তাতেই বিশ্বাসী।
টালিগঞ্জের শুটিংয়ের জন্য টেকনিশিয়ানদের যে সংগঠন রয়েছে তার নাম Federation of Cine Technician and Workers of Eastern India, যার সভাপতি তৃণমূল নেতা স্বরূপ বিশ্বাস। অতীতে এই ফেডারেশনের বিরুদ্ধে বারবার উঠেছে খবরদারির অভিযোগ। প্রয়োজন না থাকলেও অতিরিক্ত টেকনিশিয়ান নিয়ে কাজ করতে বাধ্য করা, অতিরিক্ত পারিশ্রমিক দাবি করা, টেকনিশিয়ানদের বাইরে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধার সৃষ্টির অভিযোগও উঠেছে। জল গড়িয়েছে আদালত পর্যন্ত। এই প্রেক্ষাপটে এদিন টেকনিশিয়ানরা বেঁকে বসায় পরিচালক রাহুল মুখোপাধ্যায় সিনেমার শুটিং শুরু না হওয়ায় তার পাশে দাঁড়িয়েছেন সিংহভাগ পরিচালক অভিনেতা।
আমাদের ফোর্স করা হয়, যদি আমার 20 দিন শুটিং হয়, 15 দিন হয়তো আমার পুরো ইউনিট লাগবে, 5 দিন হয়তো লাগবে না, আমার কম লোক লাগবে, তাতেও আমাকে পুরো ইউনিট নিতে হয়। এই নিয়মটা আর কোথাও নেই। কোনো প্রযোজক যদি মনে করেন যে তিনি এত লোক নিয়ে কাজ করতে পারবেন না, তাই তিনি অল্প কিছু লোক নিয়ে নিজের মতো করে কাজ করছেন, সেটা লিগালি আটকাবার কোনো অধিকার কোনো প্রতিষ্ঠানের নেই। এটা স্পষ্ট করে সকলে যেন বুঝে রাখেন।
টালিগঞ্জে পরিচালকদের যে সংগঠন রয়েছে তার নাম Directors Association of Eastern India, সংক্ষেপে যাকে ডিরেক্টরস গিল্ডও বলা হয়। এই সংগঠনের সম্পাদক পদে রয়েছেন সুদেষ্ণা রায়। আগে পরিচালকদের এই সংগঠন পৃথক থাকলেও পরবর্তীকালে তা Federation of Cine Technician and Workers of Eastern ইন্ডিয়ার আওতায় এসেছে। সম্প্রতি পরিচালক রাহুল মুখোপাধ্যায়ের বিরুদ্ধে নিয়ম ভঙ্গের একাধিক অভিযোগ ওঠায় তার ওপর নিষেধাজ্ঞা জারি করে গিল্ড। কিন্তু দীর্ঘ আলাপ আলোচনার পর 3 মাসের কর্মবিরতি তুলে নেওয়া হয়। কিন্তু তারপরও সেটে রাহুল মুখোপাধ্যায় থাকায় টেকনিশিয়ানরা এদিন কাজ করেননি।
আমরা কিন্তু অনুগ্রহ করে ফেডারেশনে জয়েন করেছিলাম যে একটা সুষ্ঠু ব্যালেন্স থাকবে বলে, সমস্ত থাকবে বলে, কারণ আর্টিস্ট আমরা ডিরেক্টরসের আগে ফেডারেশন আওতায় ছিলাম না, এটা আমরা অনুরোধই এসেছি। এরকম আর্টিস্ট ফোরাম নয়, আমরাও নয়। ওরা কিন্তু আমাদের বাধ্য করলো আমাদেরকে বুঝিয়ে দিতে যে ওরা আমাদের কি মর্যাদার চোখে দেখে। পরিচালকরা যাই হোক আমরা খুব অহংকারী হই কিন্তু, হ্যাঁ, আমরা এই অপমানটা ঠিক জাস্ট বরদাস্ত করবো না।
আমরা ডেফিনেটলি ফেডারেশনের প্রত্যেকটি কলাকুশলীকে সম্মান করি এবং আমরা চাই যে ওরা আমাদের সঙ্গে কাজ করুক। যেটা আমাদের খারাপ লাগছে যে আমরা ভীষণভাবে অসম্মানিত হয়েছি, কারণ তারা কেউ আসেননি, কারণ তাদের উপরে হয়তো বারণ ছিল, হয়তো হুলিয়া জারি ছিল, তারা আসেননি।
আমরা গুপি প্রোগ্রামের বিরুদ্ধে, গুপি প্রোগ্রাম যদি করা হয় তবে 5টা টেকনিশিয়ান খেতে পান না, সেই কারণে আমরা গুপি প্রোগ্রামকে আমরা বলতে পারেন যে আমরা ওটার বিরুদ্ধে, মান্যতা কোনো রকমভাবে দিচ্ছি না।
পরিচালকরা বলছেন কাজের সংখ্যা দিন দিন কমছে। মুম্বাই বা ভিন রাজ্য থেকে আগে যে কাজ আসতো তাও 90%ই বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে শুটিং বন্ধ করে দেওয়ার মতো ঘটনায় আখেরে ক্ষতি বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিরই। অতসী মুখোপাধ্যায় ও পুরুষোত্তম পণ্ডিতের রিপোর্ট, ABP আনন্দ।